একটু রাত্রি হয়ে গেল, এই জাস্ট কমেন্টটা আমার কাছে আসলো। একজন কমেন্ট করেছে। আমি সবসময় ভিডিও বানাতে গেলে সবসময় তোমাদের কে বলি যে তোমাদের মধ্যেও গোয়েন্দা সত্তা আছে, অবশ্যই আছে। তোমরাও অনেক কিছুই বোঝো, যারা আমার ভিউয়ার্স আছো তাদের চ্যানেল থাকুক আর বা নাই বা থাকুক, তো তোমরা অনেক কিছুই বোঝো। এই কথাটা হয়তো বা আমি ভিডিও সকালে বলতেই পারতাম, কিন্তু সকালে না একদম সময় হয়ে ওঠে না। সেই 6:30টায় উঠি হয়তো, কিন্তু দুই ছেলের প্রাইভেট, তারপরে স্কুল, দুই ছেলেকে রেডি করা, ওইদিকে দোকান, তারপরে আবার বর অফিস যাবে, তো সব কিছু মিলিয়ে আমার একদমই সকালবেলা আর হবে না ভিডিওটাই করে দেওয়া। তো ভাবলাম রাত্রিবেলা ভিডিওটা ছেড়ে দেব, সকালে অনেকেই দেখতে পাবে, ঠিক আছে? তো কমেন্টটা আসলো, আর এই কমেন্টটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে হয়তো বা আমার রাত্রে মানে ঘুম ঠিকঠাক আসবে না, ঠিক আছে? আর রাত্রে ঘুম না আসলে সেই সকালবেলা মাথার মধ্যে ঘুরপাক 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 খাবে, ঠিক আছে? তো কমেন্টটা বলার আগে আর একটা কথা বলি, সকলকে অনেক অনেক ধন্যবাদ, সবার নাম করে হয়তো বলতে পারছি না, অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা যে সবাই আমাকে বুঝেছো যে আমি কোনো খারাপ কথা কিছু বলিনি। আর আমার কন্ট্রোভার্সি তো তোমরা দেখোই, আমি কখনো স্ল্যাং ইউজ করি না, কোনো খারাপ কথা কাউকে বলতে পারি না, বুঝতে পেরেছো? তো আমার না খুব খারাপ লেগেছিল। হ্যাঁ, আমি দাদুকে হাই তোলা দাদু বলতাম, কারণ কথায় কথায় হাই তুলতো, তো এমন কিছু খারাপ কথা বলতাম না। আর হাই তোলা দাদুকে খুবই মিস করছি, সত্যিই এক মিস করছি। আসলে যে চলে যায় তাকে তো সবাই মিস করে, অবশ্যই করে, তাই না? ওনার ভিডিওগুলো রয়ে গেল। এই আমাদের মতো ইউটিউবার যারা ছোট্টখাট্ট, হ্যাঁ, তারা যখন চলে যায় তাদের ভিডিওগুলো, তাদের কথাবার্তাগুলো রয়ে যায়, তাই না? তো দাদুর কথাবার্তাগুলো রয়ে গেল। তো যেটা বলছিলাম, আমি যে প্রথম ভিডিওটা করেছিলাম, সবাই টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বা ভেবেছিল যে আমি কোনো খারাপ কথা বলেছি। আর আমি তখন সত্যিই জানতাম না, অন গড বলছি, আমি জানতাম না। আমি বললাম না, আমি সত্যিই জানতাম না। আর আমি ইউটিউবে আজকে খুব কম অ্যাক্টিভ ছিলাম, বুঝতে পেরেছো? কারণ আমার শাশুড়ি মার শরীর খারাপ, বরের শরীর খারাপ, বুঝতে পেরেছো? তো আমি খুব কম ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম। তো যেটা বলছিলাম, তো আমি জানতাম না, তোমাদের কমেন্টস থেকেই আমি জানতে পারলাম, বুঝতে পেরেছো? তো সবাই আমাকে বিশ্বাস করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা, আমার গতকালকে 8000 কমপ্লিট হয়েছে এই চ্যানেলটা, সব কৃতিত্ব তোমাদের, কারণ তোমরা ছাড়া তো আমরা কেউ নই। হ্যাঁ, আমার হয়তো বা অনেক দিন ধরে খেটে তারপরে এই জায়গায় এসেছি। অনেকে খুব তাড়াতাড়ি সাকসেস পেয়েছে, কিন্তু তারা তো খবর নিয়ে খবর বেচে, তাই না? সেই জন্যে তো আমি অনেক মানে শর্ট ভিডিও বানিয়ে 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 তবে 8000 হয়েছে। আর তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই 10,000 হবে। তবে হ্যাঁ, আমি 1K হলেও কোনো সেলিব্রেশন করিনি, মনিটাইজেশন হলেও কোনো সেলিব্রেশন করিনি, ফার্স্ট পেমেন্ট পেয়েও কোনো সেলিব্রেশন করিনি। তবে হ্যাঁ, কথা দিচ্ছি তোমাদেরকে, 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা সেলিব্রেশন করব, অবশ্যই কথা দিচ্ছি, ঠিক আছে? ছোট্টখাট্ট সেলিব্রেশন করব। এবার বলি যে কমেন্টটার কথা, সেই কমেন্টটা হচ্ছে আমাকে সুস্মিতা ব্লগস অফিসিয়াল এরকমই একটা, তোমরা দেখবে আমি যে ভিডিওটা করলাম এর আগে যেটা দাদুকে নিয়ে ভিডিওটা করলাম, ভিডিওটাই দেখবে কমেন্টটা এসেছে। সে সুস্মিতা সে বলছে যে দিদি জানো তো ম্যান্ডি কিন্তু আজকে বলেছে ভিডিওতে যে 10-12 দিন সে বাজার যেতে পারবে না। তো এখন আমাদের মানে ও কমেন্টটা করার পরে আমার এখন 2 2 4 হচ্ছে যে তাই তো, তার মানে গতকালকে যখন ওর বাবাকে দেখে এসেছিল তখন দেখেই এসেছে যে খুবই খারাপ অবস্থা, তারপরেও ও বাড়ি চলে এসেছে, তারপরেও ও বাড়ি এসে সেই পরোটা করে খেয়েছে, অ্যাটলিস্ট তৈরি তো করেছে, আমাদের তো হাত পায়ে জোরই থাকবে না। সত্যি কথা বলতে আমি আজকে ম্যান্ডির ভিডিও দেখার পর ওর বাবার ওই মুখটা দেখার পর আমার সত্যি ভীষণ কষ্ট লাগছিল, কিন্তু ভিডিও বানাই বানাই করে বানানোই হচ্ছিল না। আমি তোমাদেরকে বললাম না আমি ভিডিওটা বানিয়েছি, অথচ কিভাবে ডিলিট হয়ে গেল, মানে কি বলবো কিভাবে ডিলিট হয়ে গেছে। ভিডিওটা বানিয়ে আর ভিডিওটা খুঁজে পাচ্ছি না, আবার 20 মিনিটের একটা ভিডিও বানালাম, এক্সপোর্টই হচ্ছে না, মানে বারবার বাধা দিচ্ছে যে ভিডিওটা দিও না। কিন্তু সেই ভিডিওটা তে আমি শুধুমাত্র মানে আমার যে আজকে প্রথম ভিডিও সেই ভিডিওটা আমি শুধুমাত্র ওনার সম্পর্কেই বলেছিলাম যে ওনার একটু আয়ামাসি রাখার জন্যে, তো এর জন্যই হয়তো ভিডিওটা আমি পাবলিক করতে পারছিলাম না যে আর আয়ামাসি রেখে কি হবে, আমি তো চলেই গেছি, হয়তো উনিই বাধা দিচ্ছিলেন, হতে পারে, তাই না? অবশ্যই আত্মার তো কোনো মৃত্যু হয় না, তাই না? হতেই পারে, আমি এটা বিশ্বাস করি। তবে হ্যাঁ, ভীষণ খারাপ লাগছে আজকে এই খবরটা শুনে। তবে সুস্মিতা যে বলছিলে, তো তোমার কথাটা আমি সত্যি ফেলতে পারলাম না। এখন 2 2 4 হচ্ছে, যেহেতু অসহজ পড়লে 10-12 দিন তো কেউ বাজারে টাজারে যেতে পারবে না, তাই ও বললো যে এবার থেকে মাছ টাছ সব কিছু, তারপরে সবজি সব কিছু বাড়ির থেকে নেবো। এবার তোমরা বলবে মাছ কেন, তার কারণ হচ্ছে ম্যান্ডির অসুখ পড়বে, কিন্তু ম্যান্ডির শ্বশুর বাড়ির তো কারোর অসুখ পড়বে না, তো সেই জন্য শ্বশুর বাড়ির জন্য মাছটা সবকিছু বাড়ির থেকেই নেওয়া হবে, সবজি টবজি, বুঝতে পেরেছো? তবে আমি রিকোয়েস্ট করবো যেন ম্যান্ডি এটা খুব ভালোভাবে পালন করে, কারণ ও তো নিরামিষ খেতেই পারে না, জানি না ও কতদূর পালন করবে, তবে এগুলো করা উচিত, এগুলো অবশ্যই করা উচিত। আর ও তো ওর বাপ শ্বশুর মশাই তো শ্রাদ্ধাদিক ক্রিয়া করে, ও শ্বশুরমশাই তো জানে, পূজা অর্চনা করে, তো ও শ্বশুরমশাই যাতে বৌমাকে কঠোরভাবে এটাকে পালন করতে নির্দেশ দেয়, এটুকুই ওনার কাছে আর্জি রাখছি আমি। আর সুস্মিতা, তুমি যেটা বলেছো একদম সঠিক কথা, সত্যিই তাই তো। ম্যান্ডি তো আজকে বলেছিল, তার মানে কত খারাপ অবস্থা দেখে এসেছিল, আমাদেরকে বেশিক্ষণ ক্যামেরাবন্দি করলো না। ওর বাবা কি একটা বলতে চাইছিল গতকালকে, তো ক্যামেরা বন্দি বেশিক্ষণ করলো না। আমি বললাম না যে ক্যান্সারে মারা গেলে একদম সজ্ঞানে মারা যায়, আমার ছোটো কাকা ওরকম সজ্ঞানেই মারা গেছে, তো উনি সজ্ঞানেই মারা গেছে। তো যাই হোক, উনি যে এতটা আর কষ্ট পাননি, আর যন্ত্রণা ভোগ করেনি। দেখবে আমার সকালে যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি সত্যিই চিন্তা করেছিলাম এবং বলেছিলাম যে এই যন্ত্রণা শুরু সবে হয়েছে, এরপরে সারা খাট ছটফট ছটফট করবে, এই কি করে সহ্য করা যায়। তো ঠাকুর ওনাকে তুলে নিয়েছে, খুব ভালো, খুব ভালো। আবার নতুন একটা জন্ম পাক, ঠিক আছে, যেখানে এর একটা সুন্দর জীবন পাবে, তাই না? তো যাই হোক, তুমি সুস্মিতা যেটা বলেছো খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা, তাই তোমার কমেন্টটা আমি ভিডিওর মাধ্যমে বললাম। আর একটা কথা, প্রথম যে ভিডিওটা আমি বলেছি না, একটা রিকোয়েস্টেড ভিডিও, তো চন্দ্রিকা মুখার্জি দেখবে ওই ভিডিওটাই কমেন্টও করেছে, CM বলে লেখা রয়েছে, ওখানে ক্লিক করলে চন্দ্রিকা মুখার্জি উঠবে। তো ও কমেন্ট করেছিল ভিউয়ার্সটা যে আমার সাড়ে সাতির যে জার্নিটা সেটা শেয়ার করতে, তার জন্য আমি ওই ভিডিওটা বানিয়েছিলাম। যদি কারোর উপকার হয়ে থাকে তাহলে তো ভাববো যে না ঠিক আছে, আমার ভিডিওটা বানানো সার্থক হয়েছে। অনেকেই বলেছে ওই ভিডিওটাকে আমাকে ডিলিট করে দিতে, কিন্তু প্লিজ কেউ বলো না, আমি ডিলিট করতে পারছি না, কারণ ওখানে আমি একজনের রিকোয়েস্টেড ভিডিও বানিয়েছি, বুঝতে পেরেছো? সেই জন্য ওই ভিডিওটা আমি ডিলিট করতে পারছি না। আর হ্যাঁ, ওই ভিডিওটাই আমি এমন কিচ্ছু কথা বলিনি ম্যান্ডির বাবা সম্পর্কে যেখানে আমার ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? আর আমার ভিডিও তো তোমরা জানো যে আমি এমন কোনো কিছু ইউজ করি না, আমি ভিডিওতে যা দেখি সেই সম্পর্কেই বলি। তবে হ্যাঁ, আজকে ম্যান্ডির ভিডিও দেখার পর আমার মনে হয়েছিল যে যেখানে চন্দ্রা চক্রবর্তী, হ্যাঁ চন্দ্রা চক্রবর্তী কিন্তু বলেছে যে রুম্পা তুমি যে ওই আগের ভিডিওটাই বললে যে ম্যান্ডি বেশি দিন খরচ করতে হবে না, বেশি সময় নেই হাতে, তো সত্যিই মিলে গেল, দেখো বেশি সময় নিল না। হ্যাঁ, আমি এটা বলতেও চাইছিলাম না, আমি তো ভাবছিলাম বলবো যে হয়তো বা এক সপ্তাহ, কারণ আমি আমার ছোটো কাকাকে দেখেছিলাম এরম যন্ত্রণা হওয়ার এক সপ্তাহের মধ্যেই মারা গেছে, তো সেটাও বলতে না মুখে বাজছিল, তাই বললাম যে কয়েক মাস, এক মাস এরম মানে মুখে বাজছিল, সত্যি কথা বলতে আমার মুখে বাজছিল। তো যাই হোক, মানে এটুকু আশা করব যে সকালবেলা উঠে, কারণ আমি ছেলেরা পড়তে চলে যায়, তো একজন 7:30টায় যায় আর একজন 8টায় যায়, তো ওরা যাওয়ার পরে আমি রান্না বান্না করি আর ম্যান্ডির ভিডিও চালিয়ে দিয়ে দেখি, ঠিক আছে? আশা রাখবো সকালবেলা যেন ওই মৃত্যুর ওই ভিডিও যেন না আসে। সত্যি কথা বলতে ভীষণ ভয়ে আছি, সকালবেলাটাই না মনটা খারাপ হয়ে যাবে, আর আমার সকালবেলা মনটা খারাপ হয়ে গেলে সারাটা দিন ওই মন মরা মন মরা হয়েই থাকবো, তাই ওই ভিডিও যেন না আসে। আসলে সবার ঘরে বাবা মা আছে, তো একজন আমাকে কমেন্ট করেছে যে না দাদু ইয়ে করতে ভালোবাসতো, কি বলে, ভিডিও করতে ভালোবাসতো। তাই দাদুর শেষ কাজের ভিডিও আমরা দেখতে চাই, কিন্তু মানে শ্রাদ্ধাদিক ক্রিয়া দেখাক ঠিক আছে, কিন্তু ওই যে শেষ যাত্রার ওই ভিডিও যেমন দেখেছো তো, ওই যে নিবেদিতার ভিডিওগুলো, উফ কি কষ্টদায়ক, মানে আর সারাক্ষণ ওয়ালে আসতো জানো না, তো ভীষণ কষ্ট দিত, ভীষণ কষ্ট দিত। একেবারে পুরো আমাদের বনগাঁ শ্মশানে নিয়ে এসেছিল, বনগাঁ শ্মশানের সমস্ত কাজকর্ম সব দেখিয়েছে, ও সহ্য করা যায় না, বিশ্বাস করো, খুব কষ্টদায়ক ওইগুলো। তো ওইগুলো যাতে আমাদের না দেখতে হয়, ম্যান্ডিকে অনুরোধ করব, ভিডিওটা আগেই যাচ্ছে তো প্লিজ সকালবেলা সকালবেলা যেন আমরা ওগুলো না দেখতে হয়। জানি না, আমার মতামত এটা। হয়তো তোমরা বলবে যে রুম্পা তুমি দেখো না, কিন্তু কি বলতো, ওই আবার মন ছুকছুক ছুকছুক করে যে তবু একটু দেখি দেখি, আর দেখলেই না আমার সারাটা দিন মন খারাপ মন খারাপ চলবে, এটাই হলো ব্যাপার। যাই হোক, ম্যান্ডি বুঝতে পেরেছিল, কিন্তু কথা হচ্ছে যে ম্যান্ডি বুঝতে পেরেও কিভাবে এতটা নির্দয় হতে পারলি? বাবার কাছে থেকেই যেতে পারতিস, কি জানি, বলতে পারবো না রে ম্যান্ডি। শুধু বজরংবলির কাছে চাই যে তোর চৈতন্য হোক, প্লিজ চৈতন্য হোক। টাকা হয়তো ইনকাম করছিস, কিন্তু তোর দেখে দেখে তোর মেয়েটাও শিখবে, শিখবে, অবশ্যই শিখবে। তুই হয়তো একটা টাইম ওরম যন্ত্রণায় ছটফট করবি, তোর মেয়ে মুখ ফিরিয়ে চলে যাবে, সেদিন বুঝতে পারবি তোর বাবার কতটা কষ্ট হলো। শেষ সময় বাবার পাশে থাকতেই পারতিস। তুই এর জন্যই হয়তো বা লাভ রিয়াক্ট দেওয়া ছেড়ে দিয়েছিলিস ভিডিওতে, হয়তোবা, কারণ তুই বুঝতে পেরে গেছিলি। আমি বললাম না, সকালের ভিডিওটাই বললাম যে ওর বাবা যে আর কতদিন বাঁচবে এটা ডাক্তার ওকে বলেই দিয়েছিল। দেখবে কিছুদিন পর মানে এসব কাজ মিটে গেলে, হয়তো বা কাজ মিটে গেলে, না হলে এর মধ্যেই ম্যান্ডি এইগুলো ডিসক্লোজ করবে যে ডাক্তার কি বলেছিল। সেই সময় বললো না তো চেপে রাখলো, তো ডাক্তার কি বলে দিয়েছিল সেগুলো ম্যান্ডি সবার সামনে আনবে, দেখবে। এই সমস্ত কাজ মিটে গেলে বা এর মধ্যে অসহ্য অবস্থায় ম্যান্ডি ভিডিও করা ছাড়বে কিনা আমি বলতে পারবো না, এই কটা দিন কি করবে জানি না। তবে ওই হবিষ্যি তারপরে ওইগুলো দেখতে একদমই ইচ্ছা করবে না ম্যান্ডি, প্লিজ। ওগুলো ক্যামেরা বন্দি করে করার বিষয় না, এটুকু মাথায় রাখিস। যাই হোক, যেটা বলছিলাম, ম্যান্ডি দেখবে সবার সামনে বলবে ডাক্তার বলেই দিয়েছিল। তা যা ডাক্তার যখন বলেই দিয়েছিল, তুই যখন জানিস আর গতকালকে গিয়ে দেখেছিস সেরকম অবস্থা, তাহলে তুই থেকে যেতে পারতিস, তুই আর তোর বর পাশের ঘরে থাকতেই পারতিস। এটা ঠিক করলি না ম্যান্ডি, ঠিক করলি না। তোর বাবা কিন্তু তোর জন্য সব করে গেছে, সব বুঝে করে গেছে, তাই না? শেষ পর্যন্ত ওই বাড়িটা তো তোরই হয়েছে, তো একটা দিন থেকে যেতে পারতিস, লাস্টের দিন, জীবনের লাস্টের দিন বাবার সাথে, বাবার জীবনের লাস্টের দিন বাবার সাথে থাকতে পারতিস। যাই হোক বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করি, বাপরে বাপ, আমি আজকে যখন, আমি তো প্রত্যেক দিন এই শোবো এখন, তো চালিসা পাঠ করে শুই, তখন বজরংবলীর কাছে প্রার্থনা করবো যেন শেষ যাত্রা আমাদের দেখতে না হয়। সকালবেলা উঠে যদি ওই জিনিস দেখি না, তাহলে হচ্ছে আমার সারাটা দিন খারাপ যাবে, খুবই খারাপ যাবে। তো চলো এখানে শেষ করছি। গুড নাইট সকলকে। যারা সকালবেলা দেখছো তাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম, ঠিক আছে? টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।